জীবনে প্রথমবার ভাত নিয়ে এরকম কাহিনী ঘটবে কখনো ভাবিনি। ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি, এই প্রায় 6টা, আজকে 6টার দিকে উঠেছি। উঠে প্রথমে বাসি কাজকর্ম সব কিছু সেরে সুরে এই তো রান্নাঘরে চলে আসলাম। তো রুটি বানাচ্ছি আজও, আর ডাল বানাবো, আজকেও ডাল বানাবো, মুসুরির ডাল। আমরা তো এখন প্রায়ই ভাত খেয়ে থাকি সকালবেলা, কিন্তু ছেলেটা তো ভাত পছন্দ করে না। কিছুদিন ম্যাগি খাইলো, তারপর পাস্তা খাইলো, এখন আবার এই যে রুটি শুরু করছে, কিন্তু রুটিটা বানাতে একটু দেরি হয় এই আর কি। তো সমস্ত কাজকর্ম সেরে সুরে স্নান ধ্যান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে একটু লেটই হয়েছে, কারণ এই যে জ্যাম লেগে গেছিলো, কারণ রাস্তাটা আমাদের একদমই ছোট, মানে চিপা রাস্তা, তো দুটো টোটো আসলে না মানে যাওয়ায় অসুবিধা হয়ে যায়। এমনিতেই আজ লেট হয়েছে, তার মধ্যে আরও লেট হইল। তো যাই হোক, এখন তো যেতে তো হবেই। তো বন্ধুরা, এই তো এসে গেছি আমার কাছ থেকে। আজ কিন্তু মা বেটার দুইজনেরই একসঙ্গে ছুটি, তো চাবিও নিয়েছে আজ। বলছে যে ও মা, আমি আজ দরজাটা খুলবো, তো কি তালা খুলতে পারবে দেখুন তো। তারপর এই যে আমি খুললাম, তো খোলার পরে বলছে ভেতরে কি কারেন্ট আছে, তাড়াতাড়ি ফ্যানটা দাও, আমার গরম লেগেছে।
ফ্যান দিই, দাঁড়াও।
কয়েকদিন থেকে আমাদের এখানে প্রচুর গরম দিয়েছে, মানে সকালে 5:30টার দিকে রৌদ্র উঠে আর সন্ধ্যা 5:30টার দিকে রৌদ্রটা যায় এই আর কি। আর দেখুন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে তো আজকে একটা কাহিনী আছেই, সেটা তো পরে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাতটা রাইস কুকারে বসিয়ে দিলাম, তার মধ্যে গেল কিন্তু কারেন্ট। তো এই তো এখানে বরমশাই অনেকগুলো মাছের মাথা নিয়ে এসেছে আর নিয়ে এসেছে চাল কুমড়ো। তো আমি গতকালই বলে রেখেছিলাম যে আজ আমি মুড়ি ঘন্ট বানাবো। আর এই দেখুন ভোগ চাউলটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে চাল কুমড়োটা সেটা একটু ছোট ছোট পিচ করে কেটে নিচ্ছি। তো এই চাল কুমড়োর ঘন্টটাও কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো বেশিটা না ভাজলেও হবে, কিন্তু এই যে নাড়াচাড়া করতেই মাছের মাথাটা কিন্তু অটোমেটিক্যালি মানে ভেঙে গিয়েছে, তো আমার আর কষ্ট করতে হয়নি। তো এই তেলে কিন্তু আমি রান্নাটা করে নেব, আর এখানে তেল দিতে লাগবে না। তো এই যে দেখুন কয়েকটা রসুনের কুচি সেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ কুচি সেটাও দিয়ে দিলাম। আমি এখানে আর শুকনো লঙ্কা টঙ্কা ইউজ করিনি। তারপর দেখুন এই যে একটু আলুও দিয়েছিলাম, কয়েকটা আলু কেটে দিয়েছিলাম, এতে টেস্টটা আসবে। তারপরে হলুদের গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, তারপরে দিয়েছিলাম মিট মশলার গুঁড়ো। আর এই যে এখানে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাউল, এতে যে সেন্টটা আসে না অসাধারণ লাগে। তারপরে এই যে খুব ভালো করে কষিয়ে নিয়ে মাছের মাথাটাও দিয়ে দিলাম। তো যেহেতু মাছের মাথাটা দিয়ে দিলাম, তো এবার সব কিছু খুব সুন্দর করে আরেকটু কষিয়ে নিব। তো বেশিক্ষণ সময় লাগবে না। এই তো মিট মশলা গুঁড়োটা দিয়ে ঝোল দিয়ে মোটামুটি 20 মিনিটের মতো জাল করে নিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। তো এরকম করেই কিন্তু আমি রেসিপিটা বানিয়েছি, তো খুবই টেস্টি হয়েছিল।
আজকে আমি ভাত নিয়ে এতটা সমস্যায় পড়েছিলাম ভাবাই যায় না। প্রথমে দিলাম রাইস কুকারে, কারেন্টটা চলে গেল, তারপর নিয়ে এসে চৌকায় দিলাম। তারপর কি হলো, মানে ভাতটা ফুটেই নেই, এক হাঁড়ি ভাত হয়ে গেল। এখন কি করি, তারপরে মনে পড়লো গল্প করতে করতে যে আমি চাউল মেপেছিলাম, হয়তো 5 কৌটার জায়গায় 6 কৌটা চাউল দিয়েছি, তার জন্যই কিন্তু আমার ভাতের এই অবস্থাটা হয়ে গেছে। তারপর আর কি, দু চৌকায় দু গামলা ভাত বসিয়ে একদম ঝরঝরে রান্না করে নিয়েছি।